বলতেছেন আপনাদের এই যে এই প্রতিষ্ঠানের জিনিসপত্র নাকি চুরি হয়েছে, আপনি কি নিরাপত্তা কর্মী?
জি।
হ্যাঁ, কী নাম আপনার?
মোহাম্মদ রাজীব সর্দার।
হ্যাঁ?
মোহাম্মদ রাজীব সর্দার।
রাজীব সর্দার।
জি, জি।
মনে করেন আপনার এই যে কোন কোম্পানি চাকরি করেন আপনি?
এটা হচ্ছে পূজানি।
তো এই কীভাবে চুরি হলো একটু বলেন তো।
এটা চুরি হয়েছে কি, আমরা হচ্ছে সব হচ্ছে এই জায়গা বসা, পরে একজন হচ্ছে এই জায়গা ফোন চাপতেছে বসে।
হ্যাঁ, এখানে।
হ্যাঁ, আর আমি হচ্ছে হেলমেটে বসে আমি বাড়ি কথা বলতেছিলাম।
হ্যাঁ, হ্যাঁ।
কথা বলতে বলতে এর মধ্যে হচ্ছে লাইট জ্বালান ছিল, লাইট জ্বালান থাকলে ধাপ করে এসে লাইট বন্ধ করে দিয়েছে। মানে বন্ধ করার পরে মোবাইল লাইটের ডিসপ্লে যে মুখের উপর ধরেছি, ধরার পরে একজনের মানে ফেসটা একটু কোনো রকম চিনা গেছে, মানে গেনা কোনো পাতলা পাতলা আগে পরে দেয় না, চিনছি মানে ও আর এই জায়গায় আর আসি নাই।
একজনকে চিনছেন?
না আসার পরে এবার দাও ধরেছে গলায়, দাও ধরে কচ্ছে কি যে মোট কোনো শব্দ হবে না, আর কোনো লাইট মাইট জ্বালাবে না। এবার আমি ওই যে ছেলেটা শুয়েছিল, ওই ছেলেটারে ডাকতেছি আমি যে আমিন ওঠ একদিন, আমিন ওঠ। পরে ওই উঠে যে ফ্ল্যাশ জ্বালাইছে না, ফ্ল্যাশ জ্বালালি মানে ও চিন্তা করছে যে ওরা ভিডিও করেছে, তাই তোর ফোন নিয়ে গেছে, তারপর মাল জিনিস দিয়ে সাইকেল টাইকেল দিয়ে অনেক কিছু নিয়ে গেছে।
কি কি নিয়ে গেছে তাও আপনাদের?
নেছে আছে, ই নেছে আপনার ডি সাইকেল নেছে, র্যাচিট নেছে দুটা, আর যে টুকটাক জিনিসপত্র নেছে।
আর কে ছিল আপনার সাথে ওই দিন?
আমার সাথে আরো দুজন ছিল।
আপনাদের স্টাফ আরও ছিল?
জি, জি, আমরা মোট তিনজন ছিলাম।
তিনজন ছিল, আর দুজন কই?
আর দুজন আছে যে। আমিন, এদিকে।
এখানে আচ্ছা, আপনাদের এখানে কি কি চুরি হয়েছে বলেন তো একটু।
চুরি হয়েছিল আপনার চেন টোন, মোবাইল চুরি হয়েছিল, আপনার ডি সাইকেল, আর আনুষঙ্গিক অনেক কিছুই ছিল।
কিভাবে চুরি হলো বলেন তো একটু।
রাত 11:30টার দিক চারজন আইছিল, চারজনের হাতে দাও ছিল, তা গলায় ছুরি ধরে জোরপূর্বক করে মাল নিয়ে গেছে।
কবে সেটা?
সেটা কালকে রাইতে।
কাল কি বার ছিল?
কাল, আজ কি বার? রবিবার, রবিবার।
আজ কি বার?
কাল বুধবার গেছে, তাহলে বুধবার রাতে।
আপনার নাম কি?
মোহাম্মদ আমিন শেখ।
আপনি কোথায় কাজ করেন?
আমি এই যে আপনার ফুজিয়ান কোম্পানিতে চাকরি করি।
কি পোস্টে আছেন?
হ্যাঁ?
কি পোস্টে আছেন?
Helper, helper.
কতজন চুরি করতে আসছিল?
চারজন।
প্রথমে এসে দুজন দেখে গেছে।
হ্যাঁ।
দেখে যাওয়ার তার আধা ঘন্টা পরে চারজন এসেছে।